ইসলামী আইন অনুযায়ী বিচার ব্যবস্থা ও ইসলামী শাসন ব্যবস্থায় কি ইসলামের অন্তর্ভুক্ত কিনা? অবশ্যই ইসলামী আইন এবং ইসলামী বিচার, ইসলামী শাসন, এগুলো সবগুলাই পার্ট অফ ইসলাম। ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত আর শুধু ইবাদত বন্দিগির বিষয়ই না। ইবাদত বন্দিগির পাশাপাশি আল্লাহর দিন, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা, তাহকিম বিশার আল্লাহ, আল্লাহ শরীয়ত দিয়ে শাসন করা, এটা মুসলমানদের জন্য ফরজ। এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে সে মুসলমানই না। আর যদি কেউ স্বীকার করে কিন্তু মানে না, আমল করে না, তাহলে সে ফাসিক, সে গুনাহগার মুসলমান। তো এই জন্য এই বিষয়টা একেবারে পরিষ্কার থাকতে হবে আমাদের। অনেক মুসলমান আছেন আজকাল মনে করেন যে না, ইসলাম নামাজ, রোজা, হজ, যাকাত এসব বিষয়ের মধ্যে সীমাবদ্ধ, মসজিদের আমল, অন্যান্য জায়গায় ইসলামের বোধহয় এমন কোনো ভূমিকা থাকা উচিত না, ইসলাম বোধহয় এখন, ইসলামের আলোকে বোধহয় এগুলো এখন চলে না এখন, এরকম কেউ মনে করলে তার ইমান এটা নিয়ে টানটানি দেখা দিবে। মুসলিম সমাজে কাফির ও মুশরিক তকমা দেওয়া শরীয়ী নীতিমালা কি এবং কখন এটি প্রয়োগ করা যেতে পারে? কোনো মুসলমান বিশেষকে কাফির বা অমুসলিম বা মুশরিক এরকম তকমা দিতে হলে, ধরুন কেউ মুসলমান, তিনি মুরতাদ হয়ে গেছেন, তিনি কাফের হয়ে গেছেন তার কোনো কাজ, কথা, আচরণের কারণে, তো এই বিষয়ে তকমা দেওয়া বা কাউকে এ বিষয়ে অভিযুক্ত করা, এটা আসলে ব্যক্তিগত কোনো কাজ না যে ইন্ডিভিজুয়ালি আমরা এটা করব। এটা ফতোয়া বিভাগ থেকে জাতীয় পর্যায়ে ওলামা একরামের টিম অ্যানালাইসিস করে তারপরে ফতোয়া জারি করবেন। এবং এই ফতোয়া জারি করার আগের অনেক স্টেপ আছে, যার ব্যাপারে ফতোয়া জারি হবে, তার কোনো কথা কাজের কারণে যদি ফতোয়া তার উপরে বর্তায় তাহলে তার বক্তব্য শুনতে হবে, তার উদ্দেশ্য ভিন্ন কিছু ছিল কিনা, তিনি সুস্থ স্বাভাবিক ছিলেন কিনা, তারপরে তাকে তওবার সুযোগ দেওয়া হবে। এগুলো সবগুলো স্টেপ যখন ফেল হয়ে যাবে তারপরে তাকে অমুসলিম হওয়ার ঘোষণা, সেটাও কোনো ব্যক্তি বিশেষ দিবে না। এই জন্য অনেকগুলো প্রসিডিউরের ব্যাপার আছে। হ্যাঁ, আমরা কমন মূলনীতি বলতে পারি যে এই কাজ করলে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। এখানে আবার অনেকে বেশি সাধু সাজে, মনে করে এবং বলে যে কে মুসলমান আর কে মুসলমান এটা একমাত্র আল্লাহ জানে, কে বাংলাদেশি আর কে বাংলাদেশি না এটাকে আমরা জানি না। বাংলাদেশি হওয়ার কি নিয়ম আছে না নেই? বাংলাদেশি নাগরিক না, বাহিরের নাগরিক, সে বাংলাদেশি না, এটা বোঝার জন্য কারোর ব্যারিস্টার হওয়ার দরকার হয় না। ঠিক একইভাবে কেউ আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর কোনো আদেশ নিষেধকে অস্বীকার করে, আল্লাহর কোরআনকে অস্বীকার করে, কোরআনের কোনো অংশকে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, ইসলামের মৌলিক কোনো বিষয়কে অস্বীকার করে, সে ইসলামকে অস্বীকার করলো, সেটা মানে না মানে ইসলাম মানে না, এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নেই, এটা হলো কমন বিষয়। কিন্তু কোনো ব্যক্তি বিশেষের ব্যাপারে যখন এই বিধান আমরা ফিট করব তখন সেটা ব্যক্তি পর্যায়ে ফিট করা জায়েজ নাই। বিশেষ করে কারোর কোনো কথার ভিত্তিতে এরকম মন্তব্য যদি আমরা করি তাহলে ঘরে ঘরে যে কেউ যে কাউকে এভাবে কাফের ঘোষণা দিতে থাকবে, মুসলমান আর খুঁজে পাওয়া যাবে না। এই জন্য ইসলামের তাকফিরের মূলনীতি এটা না জেনে আন্দাজে যে কাউকে কাফের বলা, মুশরিক বলা, ইসলাম থেকে খারিজ করে দেওয়া, এটা কখনো ভালো প্রবণতা না।